বিশ্রামগঞ্জে হামলার অভিযোগ, ত্রাস সৃষ্টি পান্ডব দেববর্মার নামে। বিশ্রামগঞ্জ, এক নভেম্বর। তিপ্রামথা দলের সিপাহীজলা জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক পান্ডব দেববর্মার বিরুদ্ধে সিপিআইএম দলের একনিষ্ঠ কর্মী জন্টু দেবনাথের উপর হামলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে বিশ্রামগঞ্জ বড়জলা রোডের মদের কাউন্টার সংলগ্ন এলাকায়। অভিযোগ, বাড়িতে ফেরার পথে পান্ডব দেববর্মা জন্টু দেবনাথকে সিপিএমের মাল বলে অপমান করে এবং একটি দোকান থেকে রুটির তাওয়া নিয়ে বেধড়কভাবে মারধর করে। গুরুতর অবস্থায় জন্টু দেবনাথকে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকের রিপোর্ট সহ বিশ্রামগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। সূত্রে জানা গেছে, পান্ডব দেববর্মা বিশালগড় থানার অন্তর্গত বংশীবাড়ি এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বিশ্রামগঞ্জ, চড়িলাম এবং বংশীবাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখেছেন। স্থানীয়দের দাবি, নির্বাচনের আগেও তার নামে একাধিক হিংসাত্মক ঘটনার অভিযোগ উঠেছিল। এদিকে জন্টু দেবনাথ জানান, পান্ডব দেববর্মা ও তার সঙ্গী লাল সিং মুড়া এলাকার শ্যামল সিনহার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকে ভয়ে তিনি বাড়ি থেকে বের হতে পারছেন না বলে জানান। স্থানীয় মহলের প্রশ্ন, পুলিশের ভূমিকাই এখন দেখার বিষয়। ত্রাসের রাজত্ব চালানো এই পান্ডব দেববর্মাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে কিনা, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্রামগঞ্জ এলাকা।
বাজার থেকে সাড়ে ছটার সময় বিশ্রামগঞ্জ বাজার থেকে বড়জলা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে মাঝ রাস্তায় বাপ্পি দাসের দোকানের সামনে যখন আমি গিয়া বাইসাইকেল থেকে দাঁড়াই, তখন পান্ডব দেববর্মা এবং শ্যামল সিনহা তারা দুজন আমার উপরে অতর্কিত হামলা করে রড এবং লাঠি দিয়ে আমাকে প্রচণ্ড মারধর করে। তারপর আমি মানুষের সহায়তা প্রাণে পালিয়ে যাই। তারপর প্রাথমিক বিশ্রামগঞ্জ হাসপাতালে প্রাথমিক চিকিৎসিত হয়ে আজকে আমি বিশ্রামগঞ্জ থানায় এসেছি তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য। বাবার নাম হরিপদ দেবনাথ, বাড়ি বড়জলা। আমি গতকালকে সাড়ে ছটার সময় বিশ্রামগঞ্জ বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মাঝপথে বাপ্পি দাসের দোকানের সামনে যখন যাই, <clears throat> বাইসাইকেল থেকে নামার পরে পান্ডব দেববর্মা এবং শ্যামল সিনহা তারা সিপিএমের মাল আইছে কয়ে সেটা আমার উপরে রড এবং লাঠি দিয়ে প্রাণঘাতী আক্রমণ চালায়। আমি কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে বিস্তর আহত হই। তারপর বিশ্রামগঞ্জ প্রাথমিক হাসপাতালে চিকিৎসিত হই। গতকালকে আমার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান, বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান থাকার কারণে আমি এফআইআর করতে পারিনি। তো আজ এসেছি বিশ্রামগঞ্জ থানা এই এফআইআর করার জন্য।